বছরের শেষ দিনে হঠাৎ করে সকলের সাথে পিকনিকের আয়োজন করি, আর এবছর আমার পাড়াতে করা সকলের সাথে এটা শেষ picnic. হ্যালো বন্ধুরা, welcome back to my channel. হঠাৎ করে যেহেতু পিকনিকের আয়োজনটা করা হয়েছে, তাই বাবার কাছ থেকে মাত্র পঞ্চাশ টাকা নিয়ে আমি তো এদিকে রেডি হয়ে গেছি। তারপরে চলে গেছিলাম দোকানে, আর দোকান থেকে এসে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে, কারণ এখান থেকে আমি নিব এক কৌটো চাল। কি এটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে না? হ্যাঁ, ছোটবেলায় তো আমরা এভাবেই ঘর থেকে চাল ডাল সমস্ত কিছু নিয়ে picnic করতাম, ঠিক সেভাবেই কিন্তু আজকে আমরা picnic করছি। তাই বাবার কাছ থেকে আগে পঞ্চাশ টাকা নিয়ে দুটা ডিম নিয়ে আসি, তারপরে ঘর থেকে এক কৌটো চাল আর তিরিশ টাকা ক্যাশ দিয়ে আজকে পিকনিকটা শুরু করলাম। তো এখানে আমরা একে একে সমস্ত ডিমগুলোকে সেদ্ধ হতে দিচ্ছি, কারণ আজকে আমাদের পিকনিকে শো স্টপার মেনু হচ্ছে ডিমের ঝোল। তো ডিমগুলোকে এখানে আমরা সেদ্ধ হতে দিচ্ছিলাম, আর ডিমগুলোকে সেদ্ধ হতে দিয়ে আমি তো পাশে বসেছিলাম, আর আমার যেন মনে হচ্ছিল এখান থেকে একটা সেদ্ধ ডিম তুলি আর খেয়ে নিই। তো যাই হোক, এখানে কিন্তু সকলে সবার একে একে কাজ করছিল আর সমালোচনা করছিল কে কি করবে না করবে, কম টাকার মধ্যে কিভাবে ভালো খাওয়া যেতে পারে। অন্যদিকে বাচ্চাগুলো তো দেখতেই পাচ্ছ আনন্দ সহকারে খেলা করছে, আর আমরা ওইদিকে একটু নাচ করছিলাম। আর আমি কি গানে নাচ করছিলাম বুঝতে পারলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। দেখতে দেখতে কিন্তু এইদিকে আমাদের ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তাই কিন্তু আমরা এদিকে বসে পড়েছিলাম ডিমগুলোকে ছুলার জন্য। আর ডিমগুলো ছুলার সময় আমাদের যেন মনে হচ্ছিল আমাদের মাথায় পড়ে গেছে একশো কেজির ভার, কারণ ডিমগুলো ছুলার সময় যদি একটু এদিক ওদিক হয়, ভেঙে যায় বা একটু কোনো কিছু হয়, তখন যেন কেউ এসে না বলে খাওয়ার সময় যে এটা ভাঙ্গা ডিম, এটা আমি খাবো না, যে ডিম ছুলেছে সে খাবে। তাই তো এখানে আমরা ভয়ে ভয়ে ডিম ছুলছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমি তো একটা ডিম এখনো ছুলে যাচ্ছি, আর ছটপটি দিদির সেই সময় দুটা ডিম ছুলা হয়ে গেছে। তারপরে আবার হঠাৎ দেখি আমার তো ডিম ভালোই মতন ছুলা হচ্ছে, আর ছটপটি দিদি এখানে একদম টেনশনে পড়ে গেছিল ডিমগুলো ছুলার সময়, তাই একবারে মনোযোগ সহকারে ডিমগুলো ছুলছিল। অন্যদিকে আরও একটা উনান ধরানো হচ্ছে যাতে তাড়াতাড়ি সমস্ত রান্না হয়ে যায়। তো এখানে সকলে মিলে কিন্তু মজা করছিল, আনন্দ করছিল, নাচ করছিল, এমনকি কাজও করছিল হাতে হাতে সকলে মিলে। আর আমি ওইদিকে একটু হাতে হাতে কাজ করছিলাম, আর সকলে কিন্তু তাই করছিল। আর তোমরাও কিন্তু জানিও তোমরা বছরের শেষ দিনটা কিভাবে কাটালে, picnic করেছিলে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এবছরে পিকনিকের কিন্তু রান্নার দায়িত্ব নিয়েছিল কাকি, তাই এদিকে কাকি রান্না করছিল আর সকলে উনানের চারিদিকে গোল করে বসে কিন্তু রান্না দেখছিল। তো আমরাও কিন্তু ছোটবেলায় এভাবে মাঠে যখন picnic করা হতো আমরাও সেটাই করতাম। এরপরে যেহেতু আমার কোনো দায়িত্ব ছিল না, তারপরে কিন্তু আমি চলে গেছিলাম জেঠি বাড়িতে।
আজকে আমাদের জেঠি বাড়িতে হচ্ছিল গীতা পাঠ। যেহেতু তিন দিন আগে জেঠিদের একটা গরু মারা গিয়েছিল, সেই উদ্দেশ্যে আজকে জেঠি বাড়িতে হয়েছিল গীতা পাঠ। আর এখানে হয়েছিল খিচুড়ি প্রসাদ। লোভ সামলাতে না পেরে আমি তো চলে এসেছি খিচুড়ি প্রসাদ খেতে। তো খিচুড়ি করেছিল, সেটাও কিন্তু হঠাৎ করে হয়েছিল, সাথে ছিল পাঁপড় আর লাড্ডু। তো খিচুড়ি প্রসাদটাও যেহেতু হঠাৎ করে রান্না করা হয়েছিল, তাই কিন্তু সাথে কোনো ঘন্ট ছিল না। তাই জেঠি দুপুরের যে নিরামিষ সবজিটা ছিল বাঁধাকপি, সেটাই আমাকে দিল। তো প্রসাদ খেয়ে আমি তো আবারও চলে এসেছি পিকনিকের জায়গায়। আর এসে এখানে আমি বসে পড়েছিলাম পাঁপড় আর সাথে কিন্তু বেগুনি ভাজতে। আর আমাদের এদিকে রান্না মোটামুটি প্রায় শেষের পথে, শুধুমাত্র বেগুনিগুলো ভাজলেই হয়ে যায়। কিন্তু বেগুনি ভাজতে গিয়েই তো আমাদের হয়ে গেছিল অনেকটা সময়, কারণ বেগুনি কি আর এক দুটো, অনেকগুলো বেগুনি ছিল, তাই ভাজতে ভাজতে কিন্তু আমাদের অনেকটা সময় পার হয়ে গেছিল। আর চলো আজকে আমাদের পিকনিকের মেনুতে কি কি ছিল সেটা তোমাদেরকে দেখাই। ও সবার প্রথমেই কিন্তু ছিল ডিমের ঝোল, আর সাথে কিন্তু ছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর ছিল মুসুর ডাল, পাঁপড় ভাজা, আর এদিকে কিন্তু বেগুনিটাও ভাজা হচ্ছে। তো এদিকে আমরা যেহেতু সকলে মিলে picnic করছি, মানে বনভোজন করছি, তাই এখানে বন ঠাকুরের জন্য কিন্তু একে একে আমরা যা যা রান্না করছিলাম সমস্ত কিছু একটা পাতের মধ্যে সাজানো হয়, আর সেটা কিন্তু বন ঠাকুরকে দিয়ে আসা হয়। এরপরে কিন্তু আমরা বসে পড়েছি খেতে। তো চলো আরও একবার তোমাদেরকে একে একে দেখাই আমাদের মেনুতে কি কি হয়েছে। তো সবার প্রথমেই কিন্তু আছে ধোয়া উঠা ভাত, সাথে আছে বেগুনি, আর এইদিকে আছে পাঁপড় ভাজা। আমি তো সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে রাখছিলাম, কিন্তু বেগুনি দেখে লোভ সামলাতে না পেরে একটা কামড় দিয়েই দিলাম। এরপরে কিন্তু ছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, তারপরে তো ডাল ছিলই, কিন্তু আমি যেহেতু ডালটা খাইনি তাই এখানে বাঁধাকপিটা দিয়েই কিন্তু খাওয়া দাওয়াটা শুরু করলাম। তারপরে কিন্তু ছিল ডিমের ঝোল। সকলে কিন্তু দুটা দুটা করে ডিম খেয়েছিল, আর কয়েকজন ছিল যারা একটা করে খেয়েছিল। এরপরে কিন্তু ছিল ধনে পাতার পকোড়া, আর এই ধনে পাতার পকোড়া নিয়েই কিন্তু আমাদের মধ্যে কাড়াকুড়ি লেগে গেছিল, দেখতেই পাচ্ছ। যেহেতু বেগুনি ভাজতে ভাজতে অনেকটা সময় চলে গেছে, তাই ধনে পাতার পকোড়া ভাজা তেমন আর সুযোগই হয়নি, তাই এক দুটা ভাজা হয়েছিল, আর সেটা নিয়েই কিন্তু আমাদের মধ্যে কাড়াকুড়ি লেগে গেছিল। আর আমরা এদিকে বারোটা বাজার ঠিক পনেরো মিনিট আগে খেতে বসেছিলাম, তাই আমরা সকলে মিলে তাড়াহুড়ো করে খাচ্ছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ সকলের কিন্তু খাওয়া হতে না হতেই কিন্তু যারা বড়রা আছে তাদেরকে খেতে দিচ্ছিলাম খুবই তাড়াহুড়ো করে, কারণ মাত্র সে সময় পাঁচ মিনিট বাকি ছিল বারোটা বাজার। তাই এখানে তো আমরা তাড়াহুড়ো করে যাকে যা পাচ্ছি দিচ্ছি। আর অন্যদিকে ছোট ছোট ভাই বোনেরা বলছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি সকলে খাওয়া দাওয়া করো, আর মাত্র কয়েকটা সেকেন্ড বাকি বারোটা বাজার।
আর বারোটা বাজতে না বাজতে কিন্তু আমরা সকলে সমস্ত কিছু রেখে গলা ফাটিয়ে চিৎকার করতে শুরু করে দিয়েছিলাম হ্যাপি নিউ ইয়ার বলার জন্য। তো সকলকে কিন্তু আবারও একবার জানাই হ্যাপি নিউ ইয়ার। বছরটা তোমাদের অনেক অনেক ভালো কাটুক আর সমস্ত কিছু ভুলে তোমরা আবারও নতুন করে সমস্ত কিছু শুরু করো। এইদিকে যেহেতু কাকিরা সবার শেষে খেতে বসেছিল, তাই কাকিদেরকে আমরা বলছিলাম তোমরা তো দু হাজার চব্বিশে খেতে বসেছিলে আর এখন তো দু হাজার পঁচিশ, তোমরা এক বছর ধরে খেয়েই যাচ্ছ। কাকিদের সাথে হাসি মজা করে আমি তো পাড়ার সকলকে সাথে নিয়ে ছোট্ট করে একটা ভিডিও করে রাখছিলাম আমার জীবনে স্মৃতি হিসেবে রাখার জন্য। এ বছরটাই যেহেতু পাড়াতে আমার সকলের সাথে শেষ picnic, জানি না এই দিনটা কবে আসবে যে পাড়ার সকলের সাথে আবারও হাসি মজা করে আমি picnic করতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।